নমস্কার প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালোই আছো। তো আজকে আমি আজকে আমি এই ভিডিওটি যে উদ্দেশ্য নিয়ে বানিয়েছি সেটি হচ্ছে, তোমরা অনেকেই ফেসবুক পেজের তোমাদের ফেসবুক পেজের নেম চেঞ্জ করতে পারছো না। ফেসবুক পেজে দেখো একটি নতুন আপডেট এসেছে। আগে ফেসবুক পেজে খুব সহজেই ফেসবুক থেকে নেমটা চেঞ্জ করা যেত, মানে পেজের যে নেম আছে আমাদের সেই পেজের নেমটি চেঞ্জ করা যেত। কিন্তু এখন কী হয়েছে, ফেসবুকে একটু আপডেট হওয়ার জন্য এখন আমাদের সেই অপশনটি আসছে না। এখন আমাদের ফেসবুক থেকে ফেসবুক থেকে ফেসবুক পেজের যে সেটিংস আছে সেখান থেকে আমরা নেম চেঞ্জ করতে পারছি না। তো তোমরা অনেকেই অনেক ভিডিও দেখেছো এবং অনেকেই অনেক অনেক খাটনি করেছো, অনেক কিছু ইয়ে করেছো, কিন্তু কোনো মতেই নাম চেঞ্জ করতে পারছো না। তো বন্ধুরা, তোমরা আজকে আমার এই ভিডিওটি ভালোভাবে দেখো। অবশ্যই আমি আশা করি তোমাদের তোমাদের যে সমস্যার একশো পার্সেন্ট সলিউশন দেওয়ার চেষ্টা করব আমি, এবং আমি নিজেও আমার ফেসবুক পেজের নাম এই পদ্ধতিতে চেঞ্জ করেছি। তো তোমরা ভিডিওটি স্কিপ না করে তোমার ভিডিওটি অবশ্যই পুরোপুরি দেখো। আমি আশা করি তোমাদের ভিডিওটি অবশ্যই কাজে লাগবে, অবশ্যই তোমাদের হেল্পফুল হবে এবং আমি সেই আশাই করি। তো ঠিক আছে, তোমরা দেখে নাও কীভাবে আমি ফেসবুক পেজে নামটি চেঞ্জ করছি। তো তার আগে আমার এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দাও, পেজটি অবশ্যই ফলো করে দাও এবং তোমরা আমার সাথে থাকো, যাতে আমি পরবর্তীকালে তোমাদের যে কোনো সমস্যার যে কোনো সমস্যার সমাধানের জন্য ভিডিও নিয়ে আসতে পারি এবং সে এবং যে কোনো ভিডিও বানাই মোবাইলের সেটিং সম্বন্ধে এবং ফেসবুক অথবা ইউটিউব সম্বন্ধে যাবতীয় যে কোনো সেটিং সম্বন্ধে আমি যে কোনো ভিডিও বানাই যাতে সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। এই জন্যই আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দাও এবং আমার ফেসবুক পেজটি অবশ্যই ফলো করে দাও। ঠিক আছে, চলো বেশি দেরি না করে তোমরা দেখে নাও কীভাবে আমি এই সেটিংসগুলি আমি করছি এবং কিভাবে আমি আমার ফেসবুক পেজের নামটি চেঞ্জ করছি, তোমরা অবশ্যই দেখে নাও এবং আশা করি তোমাদের এই আমার এই ভিডিওটি অবশ্যই ভালো লাগে, অবশ্যই হেল্পফুল হবে। তো প্রিয় বন্ধুরা, তার আগে তোমাদেরকে অবশ্যই আরেকটি কথা বলে রাখি, তোমরা এই যে স্ক্রিনে দেখতে পাচ্ছ যে কিউই ব্রাউজার, এই ব্রাউজারটি তোমরা অবশ্যই প্লে স্টোর থেকে ডাউনলোড করে নাও। কেননা আমাদের মোবাইলে যে ক্রোম ব্রাউজার আছে সেই ব্রাউজারের মাধ্যমে সমস্ত কাজ হয় না এবং যে কোনো কিছু এই সেটিং সম্বন্ধে যাবতীয় কাজ করতে গেলে সেই ক্রোম ব্রাউজারে অনেক সমস্যার সম্মুখীন হতে হয়। সেজন্য আমি কি করেছি, আমি প্লে স্টোর থেকে এই কিউই ব্রাউজারটি আমি ডাউনলোড করেছি এবং এই কিউই ব্রাউজারের মাধ্যমে আমি আমার যে ফেসবুক পেজের নামটি চেঞ্জ করেছি। তো তোমরা অবশ্যই ফেসবুক এই ব্রাউজারটি ডাউনলোড করে নাও, কেননা না হলে এই ক্রোম ব্রাউজার থেকে অনেক সমস্যার সম্মুখীন হতে হবে। তোমরা এই কিউই ব্রাউজারটি প্লে স্টোর থেকে ইনস্টল করে নিবে, কারণ এখানে এই যে তোমাদের এই সমস্ত ব্রাউজার কি হয়, এই সমস্ত ব্রাউজারে মানে করো এই সমস্ত কাজ, এই টেকনিক্যালি কাজগুলি করতে অনেক সুবিধা হয়। আর গুগল ক্রোম যে আমাদের যে মোবাইলে যে আগে থেকে যে ব্রাউজারটি থাকে সেই ব্রাউজারটিতে এই সমস্ত কাজ করতে অনেক অসুবিধা হয়। সেই জন্য আমি কি করছি, কিউই ব্রাউজারটি ইনস্টল করে নিচ্ছি। ব্রাউজারে ক্লিক করবে, এখানে গিয়ে যেভাবে গুগল ক্রোমে তোমরা সার্চ করো সেইভাবে এখানে সার্চ করবে।
ফেসবুক সার্চ করে এখানে ক্লিক করবে। তারপরে কি করবে তোমরা, তোমাদের এখানে এরকম একটা ফেসবুকে এন্টারপ্রাইজ চালু হয়ে যাবে। তারপরে এখানে তোমরা কি করবে, এই যে থ্রি ডটে ক্লিক করবে ডান দিকে, ক্লিক করে এখানে নিচে দেখো সবার নিচে আছে কি ডেস্কটপ সাইট, এই ডেস্কটপ সাইটটি তোমরা অন করে দিবে। ডেস্কটপ সাইটটি অন করলে এখানে কি হবে, ল্যাপটপে ল্যাপটপে যেভাবে দেখাবে সেভাবেই তোমাদের মোবাইলেও স্ক্রিনও দেখাবে। তারপরে কি করবে তোমরা, এই যে দেখো তোমরা বাঁ দিকে এখানে উপরে লেখা আছে কি Facebook log in or sign up, তোমরা এখানে ক্লিক করবে। তারপরে কি করতে হবে এখানে, এখানে তোমাদের তারপরে এই যে দেখো এই পাশে ডান দিকে এখানে থ্রি ডটের নিচে এখানে তোমাদের প্রোফাইল, এখানে এখান থেকে তোমাদের কি করতে হবে, তোমাদের যে ফেসবুক যে প্রোফাইলটি আছে সেটি লগ ইন করে নিতে হবে। তোমরা তোমাদের যে ফেসবুক অ্যাকাউন্টটি আছে সেই অ্যাকাউন্টের আন্ডারে তো অনেক কটি পেজ থাকে, তো সেই পেজগুলো যে ফেসবুকের অ্যাকাউন্টের আন্ডারে আছে সেই ফেসবুক অ্যাকাউন্টে এখানে লগ ইন করে নিতে হবে। তো এখানে কি বলছে, এই যে উপরে দেখো লেখা আছে email address on phone number, এখানে তোমাদের যেই ইমেল অ্যাড্রেস দিয়ে তোমাদের ফেসবুক অ্যাকাউন্টটি খোলা আছে অথবা তোমাদের যেই মোবাইল নাম্বার দিয়ে ফেসবুক অ্যাকাউন্টটি খোলা আছে সেই মোবাইল নাম্বারটি এখানে দিয়ে দিবে। তারপরে কি করবে, এখানে তোমরা পাসওয়ার্ডটি দিয়ে দিবে। পাসওয়ার্ডটি হচ্ছে তোমরা এই ফেসবুক অ্যাকাউন্টটি তোমরা যে পাসওয়ার্ড দিয়ে খুলেছো সেই পাসওয়ার্ডটি এখানে দিয়ে দিবে। তারপরে এখানে লগ ইন করবে তোমরা। বাস তোমাদের যে ফেসবুক অ্যাকাউন্টটি যে যার আন্ডারে সেই পেজগুলো আছে, যেই পেজে তোমরা নামগুলো চেঞ্জ করতে চাও সেই ফেসবুক অ্যাকাউন্টে এখানে লগ ইন হয়ে যাবে। এখন আমাদের কাজ হচ্ছে নামটি চেঞ্জ করা। মানে আমরা তো এখানে আমরা আজকে আমাদের এই ভিডিওটি হচ্ছে আমাদের ফেসবুক পেজের নাম কিভাবে আমরা চেঞ্জ করব। আগে তো অনেক আগে তো ফেসবুক অ্যাকাউন্ট থেকেই ওখান থেকেই পেজে গিয়ে সেটিংসে গেলেই আমাদের ফেসবুক পেজের নাম পরিবর্তন অপশনটি আসতো, কিন্তু এখন ফেসবুকের আপডেটের জন্য এই ওই সেটিংসটি সেখান থেকে হচ্ছে না। এখন আমাদেরকে এভাবেই করে নামটি চেঞ্জ করতে হবে। তারপরে এইদিকে বাঁ দিকে ডান দিকে উপরে প্রোফাইল লোগোতে ক্লিক করবে। তারপরে এখানে দেখো কি লেখা আছে, সব প্রোফাইল দেখুন, এখানে ক্লিক করবে। এখানে ক্লিক করলে তোমাদের এখানে যে সমস্ত পেজগুলো আছে সেই পেজগুলো এখানে চলে আসবে। তারপর তোমরা যে পেজের নামটি চেঞ্জ করতে চাও সেই পেজে তোমরা এখানে ক্লিক করবে। আমি কি করব, আমি এখানে এই দেখো সবার নিচে যে পেজটা আছে এই পেজটা আমি নাম চেঞ্জ করব, এই পেজে আমি চলে গেলাম।
তারপরে কি করতে হবে, তারপরে আবার এখানে যাব, ডান দিকে উপরের লোগোতে যাব। তারপরে কি করতে হবে, এখানে দেখো নিচে লেখা আছে সেটিংস এবং প্রাইভেসি, এখানে ক্লিক করতে হবে। তারপরে এখানে দেখো সেটিংস আসছে, সেটিংসে ক্লিক করতে হবে। তারপরে কি বলছে এখানে দেখো, এখানে লেখা আছে সেটিংস খুঁজুন, আপনার প্রয়োজনে সেটিংস খুঁজুন, এইখানে ক্লিক করতে হবে। তারপরে এখানে ক্লিক করে এখানে লিখতে হবে কি তোমরা কি উদ্দেশ্যে এখানে সেটিংসে আসছো, নেম চেঞ্জ। তো এখানে নেম চেঞ্জটি লিখতে হবে, নেম চেঞ্জ। এই যে এখানে নেম চেঞ্জ ক্লিক করলাম, এখানে এখন পেজ অ্যাক্সেসে ক্লিক করতে হবে। এই যে পেজ অ্যাক্সেসে ক্লিক করার পরে আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে, এরকম একটা স্ক্রিন চলে আসবে। এখানে দেখো কি লেখা আছে উপরে, নাম। আমার তো এই যে আমার পেজের আগের নামটি এখানে দেওয়া আছে, তো এই নামটি আমি চেঞ্জ করব। এখানে ডান দিকে দেখো দেখুন লেখা আছে। তোমাদের যাদের যাদের মোবাইলে যাদের যাদের ইংলিশ ভার্সনে করা আছে তাদের এখানে সি দেখাবে, আমার এখানে ফেসবুকটি বাংলা ভার্সনে করা আছে জন্য আমার এখানে বাংলাতে দেখাচ্ছে, ঠিক আছে। এটা নিয়ে কোনো সমস্যা নেই, সব সেটিংস একই আসে, শুধুমাত্র এখানে লেখাটি আলাদা থাকবে। তো যাই হোক, আমি যেভাবে যেভাবে এখানে তোমাদেরকে দেখালাম সেভাবে সেভাবে তোমরা করবে, তো কোনো অসুবিধা হবে না। এখানে দেখুনে ক্লিক করবেন, তারপরে দেখো এখানে চলে আসছে। এখানে দেখো নেম, আমার ফেসবুক পেজটির নাম ছিল rakhi Kalyan vlogs, এখানে এডিট করুন, এই এডিট করুনে ক্লিক করবে। তারপরে দেখো এখানে চলে আসছে, এখানে দেখো এই যে নেম চলে আসছে। এখানে নেমের এখানে আমরা এই যে দেখো এখানে ক্লিক করব। এই যে নেমটা এখন আমরা এখানে চেঞ্জ করছি। আমার পেজটির নাম ছিল rakhi Kalyan vlogs, এখানে আমি লিখব rakhi Kalyan vlogs আর Rakhi Kalyan lives, Rakhi Kalyan's life. নামটি আমি চেঞ্জ করলাম, rakhi Kalyan vlogs শুধু ছিল, আমি rakhi Kalyan vlogs, Rakhi Kalyan's life লিখলাম। তারপরে এখানে পরিবর্তন পর্যালোচনা করুন, এখানে ক্লিক করবে। তারপরে কি করতে, এখানে তোমাদেরকে পাসওয়ার্ডটি দিতে হবে। তোমাদের যে ফেসবুকের যে পাসওয়ার্ড আছে, মানে যে ফেসবুক অ্যাকাউন্টে যে পাসওয়ার্ডটি আছে সে পাসওয়ার্ডটি তোমরা এখানে দিবে। বাস তোমাদের কাজ হয়ে গেছে।
তো বন্ধুরা, তোমরা এভাবেই তোমাদের ফেসবুক পেজের নামটি সহজেই চেঞ্জ করতে পারবে। আশা করি তোমাদের আমি অনেক হেল্পফুল করতে পারলাম। আশা করি তোমরা এই ভিডিওটি দেখে অনেক হেল্পফুল হবে।
এভাবেই তোমরা তোমাদের ফেসবুক পেজের নামটি চেঞ্জ করবে। আর এভাবে চেঞ্জ করা ছাড়া অন্য কোনো উপায় নেই, কারণ আমি সমস্ত রকম আমি অনেক ট্রাই করে দেখেছিলাম এবং শেষ পর্যন্ত আমি এভাবেই আমার ফেসবুক পেজের নামগুলো চেঞ্জ করতে পেরেছি। এবং আমি এই পদ্ধতিটি আমি তোমাদের সঙ্গেও শেয়ার করলাম যাতে তোমাদের অনেক সুবিধা হয় এবং আশা করি তোমরা ভিডিওটি দেখে অনেক হেল্পফুল হবে।
তো বন্ধুরা, আমি আশা করি তোমাদের সমস্যার সমাধান আমি করতে পেরেছি এবং আশা করি আমার এই ভিডিওটি দেখে দেখে তোমরাও তোমাদের সমস্যার সমাধান করতে পারবে অবশ্যই। এবং আমি আশা করি এই ভিডিওটি, আমার ভিডিওটি অবশ্যই তোমাদের অনেক হেল্পফুল হয়েছে এবং হেল্পফুল হবে। এবং আগামী দিনে আমি আরও ফেসবুকের এবং ইউটিউবের যাবতীয় সেটিং সম্বন্ধে এবং মোবাইলের যাবতীয় সেটিং সম্বন্ধে আমি আরও ভিডিও নিয়ে আসবো। আশা করি তোমাদের সেগুলো অনেক কাজে লাগবে, আশা করি তোমাদের সেগুলো অনেক হেল্পফুল হবে। তো ঠিক আছে, আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Love you all.